আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিভিন্ন অনিয়মের অভিযোগের প্রেক্ষিতে বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমগুলিকে নিয়ন্ত্রণের উদ্দেশ্যে রাজ্য সরকার আগামীকাল বিধানসভায় the West Bengal Clinical Establishment Amendment Bill দু হাজার পঁচিশ পেশ করতে চলেছে। স্কুল সার্ভিস কমিশনের সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষার অনলাইনে আবেদন জানানোর প্রক্রিয়া আগামীকাল বিকেল পাঁচটা থেকে শুরু হবে, চলবে চোদ্দই জুলাই পর্যন্ত। চাকরিহারা শিক্ষকদের একটি সংগঠন জানিয়েছে তারা আবেদন করবেন না, রিভিউ পিটিশনের মাধ্যমে তারা চাকরি ফেরানোর দাবি জানিয়েছেন। এদিকে বিকাশ ভবনের কাছে অনশনরত চাকরিহারা যোগ্য শিক্ষকদের মধ্যে অসুস্থ পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুনের কাছে ইন্দ্রায়ণী নদীর সেতু ভেঙে বেশ কয়েকজনের নিখোঁজের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আজ কৃষ্ণনগর গেছেন। দক্ষিণবঙ্গে আগামী মঙ্গল বুধবারের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে বলে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। স্বাস্থ্যসাথী কার্ড, চিকিৎসা বিল সহ বিভিন্ন ক্ষেত্রে একাধিক অনিয়মের অভিযোগ জমা পড়ায় স্বাস্থ্য কমিশনের সুপারিশের ভিত্তিতে রাজ্য সরকার এই সংক্রান্ত আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে। বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমগুলিকে নিয়ন্ত্রণের উদ্দেশ্যে আরও কঠোর বিধি আনতে আগামীকাল বিধানসভায় the West Bengal Clinical Establishment সংশোধনী বিল দু হাজার পঁচিশ উত্থাপন করা হবে। এরপর আগামী দুদিন এই বিলের ওপর দেড় ঘণ্টা করে মোট তিন ঘণ্টা আলোচনার কর্মসূচি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও আলোচনায় অংশ নিতে পারেন বলে জানা গিয়েছে। আগামীকাল দ্বিতীয়ার্ধে আলোচনা শুরুর আগে মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে বিধানসভায় রাজ্য মন্ত্রিসভার বৈঠক ডাকা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষার অনলাইন আবেদন জানানোর প্রক্রিয়া আগামীকাল বিকেল পাঁচটা থেকে শুরু হবে। আবেদন জানানোর শেষ তারিখ চোদ্দই জুলাই বিকেল পাঁচটা পর্যন্ত। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষা হবে। ফল প্রকাশিত হবে অক্টোবর মাসের চতুর্থ সপ্তাহে। ইন্টারভিউয়ের সম্ভাব্য সময় নভেম্বর মাসের প্রথম থেকে তৃতীয় সপ্তাহ পর্যন্ত। প্যানেল প্রকাশিত হবে চব্বিশে নভেম্বর। কাউন্সেলিং শুরু হবে উনত্রিশে নভেম্বর থেকে। সাধারণ এবং ওবিসি শ্রেণীভুক্ত পরীক্ষার্থীদের আবেদনের ফি পাঁচশো টাকা এবং তপশিলি জাতি, উপজাতি, বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীদের জন্য ফি ধার্য হয়েছে দুশো টাকা। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য গত তিরিশে মে বিজ্ঞপ্তি প্রকাশ করে। নবম দশমে তেইশ হাজার দুশো বারো এবং একাদশ দ্বাদশে বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে বলে জানা গেছে।
এদিকে বিকাশ ভবনের কাছে যোগ্য চাকরিহারা শিক্ষকদের অনশনের আজ তৃতীয় দিন। অনশনরত পাঁচ শিক্ষক আজ অসুস্থ হয়ে পড়ায় তাঁদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরা হলেন বলরাম ঘোষ, চিন্ময় মণ্ডল, সুকুমার সরেন, বিকাশ রায় এবং অচিন্ত কুমার দাস। উল্লেখ্য, চাকরি ফেরানোর দাবি সম্পর্কে সরকারের তরফে কোনো ইতিবাচক পদক্ষেপ দেখতে না পাওয়ায় দশজন শিক্ষক শিক্ষিকা গত বৃহস্পতিবার রাত থেকে সেন্ট্রাল পার্কের সামনে অনশন শুরু করেন। অন্যদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল জানিয়েছেন, আগামীকাল থেকে এসএসসির পরীক্ষার অনলাইন আবেদন শুরু হলেও তারা আবেদন করবেন না। রিভিউ পিটিশনের মাধ্যমে চাকরি ফেরানোর দাবি জানিয়েছেন তারা। সেই সঙ্গে অযোগ্যদের তালিকা প্রকাশেরও দাবি জানান তারা। যোগ্যদের চাকরিতে পুনর্বহাল এবং এসএসসির পরীক্ষার বিজ্ঞপ্তি প্রত্যাহারের দাবিতে আগামীকাল বিধানসভা অভিযানের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষকদের একটি সংগঠন। বেলা বারোটা নাগাদ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু করে বিধানসভার দিকে যাবেন তারা। সংগঠনের তরফে সুমন বিশ্বাস বলেন, দু হাজার ষোলোর প্যানেলে থাকা যোগ্যদের সসম্মানে চাকরিতে পুনর্বহাল করতে হবে। বাইশ লক্ষ ওএমআর শিটের মিরার ইমেজ প্রকাশেরও দাবি জানিয়েছেন তারা। এদিকে পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ আগামীকাল বিধানসভা অভিযানে যোগ দেবে। মঞ্চের আহ্বায়ক শুভদীপ ভৌমিক বিধানসভার জরুরি অধিবেশন ডেকে অবিলম্বে যোগ্যদের চাকরি ফেরানোর দাবি জানিয়েছেন। বাঁকুড়ার নতুনগঞ্জে বিজেপির জেলা কার্যালয়ে পুলিশের বিরুদ্ধে ভাঙচুর চালানোর অভিযোগকে কেন্দ্র করে আজ সকাল থেকেই উত্তেজনা ছড়ায়। বাঁকুড়া সদর থানার আইসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে গতরাতে কার্যালয়ের দরজার তালা ভেঙে নথিপত্র তছনছ ও ভাঙচুর চালান বলে অভিযোগ। প্রতিবাদে বিজেপির কর্মী সমর্থকরা জেলা সদর কার্যালয় থেকে মিছিল করে বাঁকুড়া সদর থানা ঘেরাও ও থানার সামনে পথ অবরোধ করেন। এদিকে এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চলেছে বিজেপি। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ কলকাতায় সাংবাদিক বৈঠকে পরোয়ানা ছাড়া একটি রাজনৈতিক দলের কার্যালয়ে পুলিশ কিভাবে প্রবেশ করে তা নিয়ে প্রশ্ন তোলেন। থানা এ নিয়ে এফআইআর না নিলে বিজেপি জেলা নেতৃত্বকে আদালতে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে শ্রী মজুমদার উল্লেখ করেন।
আমি এখান থেকে পরিষ্কার বলছি, পুলিশ এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নিক বিজেপির কাছ থেকে, সংযত হোক এবং আমাদের কর্মী যাদেরকে পুলিশ মিথ্যে মামলা দিয়ে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে তাদেরকে এই মামলা থেকে মুক্ত করুক, নাহলে আগামী দিনে গিয়ে ওই থানা ঘেরাও করে অচল করে দেবো।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। মহারাষ্ট্রের পুনের কাছে ইন্দ্রায়ণী নদীর ওপর আজ বিকেলে সেতু ভেঙে বেশ কিছু মানুষের হতাহতের আশঙ্কায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমাজ মাধ্যমে শোক প্রকাশ করেছেন। এক্স হ্যান্ডেলে তিনি সেতু ভাঙার ঘটনায় এখনও অনেকে নিখোঁজ বলে উল্লেখ করেছেন। সম্প্রতি রেল বিমানের পর আজকের এই সড়ক দুর্ঘটনায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশের পাশাপাশি মুখ্যমন্ত্রী আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন।
উল্লেখ্য, মহারাষ্ট্রের পুনের কাছে মাভাল তালুকে ইন্দ্রায়ণী নদীর ওপর আজ দুপুরে একটি পুরনো সেতু ভেঙে পড়ে। প্রায় পঁচিশ থেকে তিরিশ জন পর্যটক নদীতে ডুবে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। রবীন্দ্র সরোবর লেকে সাঁতার কাটতে গিয়ে আজ সকালে ষোলো বছর বয়সী এক কিশোরের জলে ডুবে মৃত্যু হয়েছে। শিবরাম সাহু নামে বালিগঞ্জ প্লেসের বাসিন্দা ওই কিশোর প্রতিদিনের মতো আজও বন্ধুদের সঙ্গে সাঁতারে যাওয়ার পর এই বিপত্তি ঘটে। এদিকে প্রদেশ কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আশুতোষ চ্যাটার্জি এই ঘটনার দায় কে নেবে সেই প্রশ্ন তুলেছেন। রবীন্দ্র সরোবর লেকে নজরদারির অভাবেই এই দুর্ঘটনা বলে তার অভিযোগ। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে উনিশে জুনের ভোট গ্রহণের প্রস্তুতি খতিয়ে দেখতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের নেতৃত্বে দপ্তরের এক প্রতিনিধি দল দুদিনের সফরে আজ কৃষ্ণনগর পৌঁছেছেন। এই দলে শ্রী আগরওয়াল ছাড়াও অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক বিজিত ধর, উপমুখ্য নির্বাচনী আধিকারিক ডক্টর সুমন্ত রায় সহ অন্য আধিকারিকরা রয়েছেন। আজ সন্ধ্যায় মুখ্য নির্বাচনী আধিকারিক, নদিয়ার জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক এস অরুণ প্রসাদ সহ নির্বাচনের কাজে যুক্ত সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে উপনির্বাচনের প্রস্তুতি পর্ব নিয়ে বৈঠক করেন। আগামীকাল সকালে উপনির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কালীগঞ্জ বিডিও অফিসে পুলিশ প্রশাসন ও নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে শ্রী আগরওয়াল বৈঠক করবেন। এদিকে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের প্রচারের আজ শেষ রবিবার। তৃণমূল কংগ্রেস, বিজেপি ও বাম কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার সারেন। আগামী উনিশে জুন ওই কেন্দ্রে ভোট গ্রহণ, গণনা তেইশে জুন। দক্ষিণবঙ্গে আগামী সতেরো আঠারোই জুনের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন। উত্তরবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস।
মোস্ট প্রবলি সতেরো তারিখে এসে যাবে। To be on the safer side আমরা আঠারো তারিখটাও রেখেছি এটা। আগামীকাল উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই চারটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর এই চারটি জেলা বাদ দিয়ে বাকি সব জেলা ইনক্লুডিং কলকাতা অলসো সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
জুনের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত প্রতিবারের মতো এবারও প্রকৃতির স্বার্থেই উত্তরবঙ্গের জঙ্গলের দরজা বন্ধ থাকবে পর্যটকদের জন্য। একটি প্রতিবেদন।
দক্ষিণবঙ্গে গরমে হাঁসফাঁস অবস্থা মানুষের, তাই ছুটি কাটাতে এখন মানুষের অন্যতম পছন্দের জায়গা হলো উত্তরবঙ্গ। আর উত্তরবঙ্গ বললেই ডুয়ার্সের কথা আসে পর্যটকদের মাথায়। কিন্তু আগামীকাল থেকে বন্ধ হয়ে যাচ্ছে সমস্ত সংরক্ষিত অরণ্য। বর্ষাকাল যেহেতু প্রাণী জগতের প্রজননের অন্যতম গুরুত্বপূর্ণ সময়, তাই এই সময় প্রতিবারই তিন মাসের জন্য প্রতিটি অভয়ারণ্যের দরজা বন্ধ হয়ে যায়। আগামীকাল থেকেই তাই বন্ধ হয়ে যাচ্ছে জঙ্গল সাফারি। তবে সুন্দরবনের কোর এলাকায় মানুষকে যেহেতু সাধারণত ঢুকতে দেওয়া হয় না, তাই সুন্দরবনের যে অংশে পর্যটকরা যেতে পারেন তা খোলাই থাকছে।
এমনটাই জানালেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা।
প্রত্যেক বছর এটা ফরেস্ট বিভাগ সব জায়গারই নিয়ম। আমাদের যেমন জীবনযাত্রা আমরা যেভাবে পালন করি, তো পশু পাখিদেরও একটা জীবনযাত্রা থাকে, তো সেইটাকে মাথায় রেখে ফরেস্ট শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, সমস্ত জায়গায় তিন মাসের জন্য বন্ধ থাকে। কিন্তু সুন্দরবনে যেখানে পাবলিক যাওয়া আসা করে সেখানে কিন্তু ওপেনই থাকছে, সেখানে কোনো রকম বন্ধের কোনো নিয়ম নেই আমাদের।
আশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিভিন্ন অনিয়মের অভিযোগের প্রেক্ষিতে বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমগুলিকে নিয়ন্ত্রণের উদ্দেশ্যে রাজ্য সরকার আগামীকাল বিধানসভায় সংশোধনী বিল পেশ করতে চলেছে। স্থানীয় সংবাদ শেষ হল।